السلام عليكم ورحمة الله وبركاته.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।
نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
আল্লাহ
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. سلموا يا সম্মানিত মুসলিয়ান কিরাম, আজকে আমরা যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে মহান রব্বুল আলামিন আমাদের উপর রমজানের রোজা ফরজ করেছেন, সে সম্পর্কে ইনশাআল্লাহ আলোচনা করব। ইসলামের মূল স্তম্ভ, মূল খুঁটি হচ্ছে ফাস্টিং। তন্মধ্যে গুরুত্বপূর্ণ একটি স্তম্ভ হচ্ছে, একটি রোকন হচ্ছে সিয়াম তথা রোজা। মহান রব্বুল আলামিন এই জাতির জন্য সর্বশেষ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য রমজানের এক মাস সিয়াম সাধনা করা ফরজ করে দিয়েছে। ইতিপূর্বে এই রোজা ফরজ হবার পূর্বে অন্য অন্য নফল রোজা যেগুলা, যেমন আশুরার রোজা এবং জিলহজের প্রথম দশ দিনের রোজা, এই সমস্ত রোজাগুলা ফরজ ছিল। পরবর্তীতে যখন রমজানের রোজা ফরজ হয়েছে তখন অন্যান্য রোজাগুলা নফল হিসাবে সাব্যস্ত হয়েছে এবং নফল রোজা হিসাবে সেগুলোর সওয়াব আল্লাহ তাআলা বান্দার আমলনামা লিখে দেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, হে ঈমানদারগণ, তোমাদের উপর রমজানের রোজা ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমনিভাবে তোমাদের পূর্ববর্তীদের উপরও ফরজ করা হয়েছে। লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা ফরজকারী অবলম্বন করতে পারো।
আল্লাহ তাআলা এখানে এখানে আমাদেরকে হুকুম দিয়েছেন, আদেশ করেছেন। আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলে দিয়েছেন, হে ইমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, আমি তোমাদেরকে তোমাদের জন্য রমজানের রোজা ফরজ করেছি। এখানে আল্লাহ তাআলা ফারাদা আলাইকুমুস সিয়াম এই শব্দটা ব্যবহার করেননি, যে তোমাদের জন্য রমজানের রোজা ফরজ করা হয়েছে, এটা আল্লাহ তাআলা না বলি বলছে কুতিবা আলাইকুমুস সিয়াম। আল্লাহ তাআলা এখানে কুতিবা কেন ব্যবহার করছেন? কুতিবা শব্দ ব্যবহার করা হয় কোনো কিছুকে শক্ত করে বোঝানোর জন্য, কোনো কিছু নিশ্চিতভাবে আল্লাহর হুকুম পালন করার জন্য আল্লাহ তাআলা এই শব্দটা ব্যবহার করেন। একটি ছোট্ট একটা উদাহরণ দিলে সহজে বুঝবেন। আপনি যদি যেমন আমার এক টুকরা জমি আছে, আমি এই জমিটা বলছি আপনি এই জমিটা এখানে ফসল যা হবে আপনি বক্ষণ করেন এবং জমিটা আপনাকে দিয়ে দিলাম। এখন আপনি জমিটা, যখন আমি এই কথা বলছি আপনি জমি থেকে ভোগ করতেছেন, খাইতেছেন, কিন্তু আপনার মনে একটা সন্দেহ আছে। কি সন্দেহ? মানে যে কোনো সময় আপনার কাছ থেকে এই জমিটা আবার মালিককে ছিনে নিতে পারে, কারণ মৌখিকভাবে বলছে, মৌখিকভাবে বলছে যে আপনি আমার এই জমিটা বক্ষণ করেন, এটার মধ্যে ফসলাদি যা হবে আপনি নেন, খান, সমস্যা নেই, আপনাকে জমিটা আমি দিয়ে দিলাম। কিন্তু এই কথা বলার পরও আপনার মনে একটা সন্দেহ থাকবে যে কোনো সময় সে এখন এই কথা বলে গেছে, কিন্তু তার সন্তানরা পরবর্তীতে বড় হলে তারা এই জমি আবার নিয়ে যাবে, ঠিক আছে না? এই জন্য যদি আমার এই জমিটা আমি আপনাকে দলিল করি, রেজিস্ট্রি করি, যদি আপনাকে দিয়ে দিই, ধরেন আপনাকে দলিলটা দিয়ে দিলাম, আপনি এই জমিটা ভোগ করেন, খান। এখন আপনি দলিল পাই যদি ওই জমিনটা ভোগ করেন, আপনার মনে আর কোনো চিন্তা থাকবে নি? থাকবে না, কিয়ামত পর্যন্ত থাকবে না। কেন? আপনাকে লিখিতভাবে একটা ডকুমেন্ট দিয়ে দিয়ে দিচ্ছে। ঠিক আল্লাহ তাআলা এখানে যে তোমাদেরকে ফরজ করছি এই কথা বলেন না, বলছেন আমি লিখিতভাবে দিয়ে দিয়েছি, রোজা ফরজ করে দিয়েছি, মানে এই হুকুমের আর নড়চড় হবে না। তাহলে বুঝে গেছে এটা শক্তভাবে বলছে আল্লাহ তাআলা। নরমভাবে বললে শুধু ফারাদা শব্দটা ব্যবহার করতে হবে, শক্তভাবে বলে দিছে যেটা আমি তোমাদের জন্য ফরজ করছি, তাহলে বুঝা গেছে অবশ্যই এটা পালন করতে হবে। এটার ভিতরে আর কোনো অবস্থাতে ছয় নয় করার কোনো কি নাই, সুযোগ নেই।
এজন্য আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের জন্য রমজানের রোজা ফরজ করা হয়েছে, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমনিভাবে তোমাদের পূর্ববর্তীদের উপর ফরজ করা হয়েছে। এখন পূর্ববর্তীদের বলতে এখানে কাদেরকে বুঝাইছে? এখানে ইহুদি খ্রিস্টানদেরকে বোঝানো হয়েছে, তারাও রোজা রাখত। তবে আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালামের উপরে যে রোজা ফরজ করছেন, ওই ফরজ করার পরে এরা ওই হুকুমটা পরবর্তীতে নিজেরা পরিবর্তন করে দিছে। এরা কি করছে, আল্লাহ তাআলা যেমন এক মাস রোজা ফরজ করছে, তাদের এক রাজা মারা মারার মরে যাওয়ার কারণে তার জন্য তারা দশটা দিন রোজা রাখা নিজেদের জন্য ফরজ করে নিয়েছে, এখন হয়েছে চল্লিশ দিন। তাদের মধ্যে এর কিছুদিন পরে একজন ব্যক্তি বিশেষ রোগে আক্রান্ত হয়ে সে মারা গেছে, তার স্মরণে তারা আরো দশ দিন রোজা বাড়াইছে, হয়েছে চল্লিশ পঞ্চাশ দিন। এরপরে এভাবে তারা ষাট দিন পর্যন্ত রোজা বৃদ্ধি করছে। কিন্তু রোজা বৃদ্ধি করছে ঠিকই, তারা ওইভাবে আল্লাহ তাআলার হুকুম মানে না, নিজেদের মন গড়ার মতন ভাবে এভাবে করে নিত, কিন্তু পরবর্তীতে তারা রোজাগুলা রাখতো না। এছাড়াও আল্লাহ তাআলা হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার উপরও রোজা ফরজ ছিল, তবে ওনার জন্য রোজা ফরজ ছিল একটা রোজা ভাঙতো আর একটা রাখতো, মানে বছরে ছয় মাস রোজা রাখতেন আর ছয় মাস রোজা ভঙ্গ করতেন। তা আমাদের পেয়ারা নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা ওনার উম্মতের জন্য দীর্ঘ এক মাস সিয়াম সাধনা করা এটা ফরজ করে দিয়েছেন। এই যারা এই রমজানের রোজাগুলা রাখবে এবং যারা এই রমজানের রোজাগুলা আদায় করবে তাদের কি লাভ হবে সেটা আল্লাহ তাআলা স্পষ্টভাবে শেষের কথা বলে দিয়েছে যে লাআল্লাকুম তাত্তাকুন, তারা ফরজগার হইতে পারবে। আশা করা যায় যদি তোমরা রমজানের রোজাগুলো রাখো তাহলে তোমরা ফরজগার হবে, মুত্তাকি হবে। কেননা আল্লাহ রাসূল একটা কথা বলেছে, কোন যুবক যদি কোন যুবক যদি বিয়ে করার সামর্থ্য না থাকে তাহলে আল্লাহ রাসূল বলছে সে যাতে কি করে, রোজা রাখে। তাহলে বোঝা যাচ্ছে মানুষের মনের মধ্যে যে একটা কুপ্রবৃত্তি রয়েছে, রোজার দ্বারা এই কুপ্রবৃত্তিটা দমন হয়ে যায়। মানুষের মনের ভিতরে যে একটা খারাপ শয়তানি ওয়াসওয়াসা কাজ করে, রোজা রাখার কারণে এই খারাপ ওয়াসওয়াসাটা কি হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, এটা থাকে না।
এই জন্য যুবকদেরকে আল্লাহ আল্লাহ রাসূল বলছে যে তোমরা যদি সামর্থ্য থাকে বিবাহ করো, আর যদি সামর্থ্য না থাকে তাহলে তোমরা কি করো, রোজা রাখো। তাহলে তোমাদের আত্মা পরিশুদ্ধ থাকবে এবং তোমরা এই বিভিন্ন ফাফাসার গুনাহ থেকে নিজেদেরকে কন্ট্রোল করে রাখতে পারবে, বাঁচিয়ে রাখতে পারার চেষ্টা পারবে। আপনি একটা জিনিস লক্ষ্য করেন, যারা রোজা রাখে এরা নিজেদের ভিতরে এরকম একটা ইতস্ত আসে যে কোনো গুনাহের কাজ সে করতে চায় না, যে মনে মনে চিন্তা করে আমি রোজা রাখছি, রোজা রাখি আসলে আমি মিথ্যা কথাটা বলা ঠিক হবে না, রোজা রাখি আমি গীবত করাটা ঠিক হবে না, বা অন্য নারীর প্রতি দৃষ্টি দেওয়া ঠিক হবে না। কারণ ওই রোজা তাকে এইভাবে বিভিন্ন রকমের ফাফাসার থেকে কি করে ফিরে রাখে। তাহলে বোঝা যাচ্ছে রোজা রাখার যে মর্তবা, যে ফজিলত, সেটা হচ্ছে কেউ যদি রোজা রাখে তাহলে সে ফরজগার হবে, আল্লাহওয়ালা লোক হবে। আসলে মূলত রোজা দ্বারা বান্দা আল্লাহ তাআলার সান্নিধ্য লাভ করা একবার সহজ। রোজার দ্বারা যে ব্যক্তি রোজা রাখবে সে আল্লাহর সান্নিধ্য লাভ করা, আল্লাহর সাথে একটা সুসম্পর্ক তৈরি হওয়ার একটা গুরুত্বপূর্ণ মাধ্যম হচ্ছে রোজা। এটা এই রোজা পূর্ববর্তী যে সমস্ত নবীরা রোজা রাখছে তারা আল্লাহ তাআলাকে রাজি করার জন্য, খুশি করার জন্য এই রোজা রাখছে এবং আল্লাহ তাআলা বিভিন্ন নবীদেরকে রোজা রাখার হুকুম করেছে। এই হুকুম করার মধ্য দিয়ে আল্লাহ তাআলা ওই নবী রাসূলদেরকে এবং আল্লাহ তাআলার বিশেষ বান্দাদেরকে তারা আপন করে নেওয়ার জন্য। এই জন্য আমরা যদি আল্লাহ তাআলার পেয়ারা বান্দা হতে চাই, মাহবুব বান্দা হতে চাই, তাহলে রোজার কোনো বিকল্প নাই। এখন রোজা কাকে বলে, সিয়াম কাকে বলে? সিয়াম বলা হচ্ছে সুবহে সাদিক থেকে শুরু করে সূর্য অস্ত পর্যন্ত খাদ্য, পানীয় এবং স্ত্রী সম্ভোগ থেকে বিরত থাকার নামই হচ্ছে রোজা। এগুলা থেকে বিরত থাকার নামই হচ্ছে কি রোজা। এখন এই রমজানের রোজাগুলা যারা আদায় করবে আল্লাহ তাআলা এদের পূর্ববর্তী সমস্ত গুনাহ খাতা ক্ষমা করে দিবেন, সেটা আল্লাহ তাআলার হাদিস থেকে স্পষ্ট। মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি ঈমান এবং সওয়াবের আশা নিয়ে রমজানের রোজা রাখবে, আল্লাহ রাসূল বলছে আল্লাহ তাআলা তার পূর্বের গুনাহগুলো ক্ষমা করে দিবেন। এখন এই রমজানের যে একটা বিশেষ মাস রয়েছে, এই মাসটা এই মাসের মধ্যে আপনি রোজা রাখতে হবে। কিন্তু অন্য মাসে যদি রোজা রাখেন, কোনো কারণে আপনি রাখতে পারেন না, অন্য মাসে এই কাজ আদায় করছেন, তাহলে কিন্তু রমজানের মতন যেরকম সোয়াব ওইরকম সোয়াবের ভাগীদার হবেন না। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, আইয়ামাম মা'দুদাত, রমজানের যেই দিনগুলা এটা নির্দিষ্ট, আল্লাহ তাআলা ওই দিনগুলা কি করে দিয়েছেন? নির্দিষ্ট করে দিয়েছেন। মানে রমজান মাসেই শুধু আপনি রোজা রাখবেন, অন্য মাসে যদি আপনি কোনো কারণে রমজানের রোজা রাখতে পারেন না, অন্য মাসে রাখতে পারার অনুমতি আল্লাহ তাআলা দিয়েছে, কিন্তু এই মাসটার দিন বিশেষ একটা গুরুত্ব, ফজিলত, ওটা থেকে আপনি বঞ্চিত হবেন। এই জন্য আল্লাহ তাআলা পরবর্তী কথা বলছেন, ফামান কানা মিনকুম মারিদান, তোমাদের মধ্যে কেউ যদি রোগ আক্রান্ত হয়ে যায়, ওয়ালা সাফারিন, অথবা সে যদি সফরে থাকে, ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর, তাহলে যে সমস্ত দিনগুলো সেই অসুখের কারণে, অসুস্থতার কারণে এবং সফরের কারণে রোজা রাখতে পারে না, ওই দিনগুলো সে গণনা করে পরবর্তীতে রোজাগুলো কি করবে? আদায় করে নেবে। এখন এটা যারা মুসাফির এবং যারা অসুস্থ রোগীদের ব্যাপারে আল্লাহ তাআলা এই ফতুয়া দিয়ে দিয়েছেন, এই মাসালা দিয়ে দিয়েছেন, যারা অসুস্থ হয়ে যাবে, যারা মুসাফির অবস্থা থাকবে, ওই অবস্থায় রোজা পালন করা তার জন্য কষ্টকর। কারণ এই অবস্থায় যদি রোজা রাখতে যায় অনেক সময় তার কি হইতে পারে, রোজা রাখার কারণে সে মারাও যাইতে পারে, অথবা মুসাফির অবস্থায় রোজা রাখা, দীর্ঘ সফরের কারণে রোজা রাখা তার জন্য খুবই কষ্টকর। এই কারণে অনেক সমস্যা দেখা দেবে বিদায়ী আল্লাহ তাআলা এই অবস্থায় রোগীর জন্য এবং মুসাফিরের জন্য রোজার ব্যাপারে রুখসত দিয়েছে। তবে যারা রমজানের রোজাগুলা রাখতে পারবে না তাদের ব্যাপারে আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ালাল্লাযীনা ইউতীকুনাহু ফিদিয়াতুন তুআমু মিসকিন, যারা রমজানের রোজাগুলা রাখতে পারবে না অসুস্থতার কারণে এবং মুসাফির কারণে, তারা যাতে ওই রোজাগুলার কাফারা স্বরূপ ফিদিয়া দিয়ে দেয়। এই এই এখন যে কথাটা, যে আয়াতটা বললাম, ওয়ালাল্লাযীনা ইউতীকুনাহু ফিদিয়াতু তুআমু মিসকিন, ফিদিয়াতুন তুআমু মিসকিন, যেই এই মিসকিনদেরকে তোয়াম দেওয়া, খাদ্য দেওয়া, ফিদিয়া দিয়ে দিবে রোজা রাখতে না পারলে। এই আয়াতের যে কথাটা বলা হয়েছে এটা বলা হয়েছে ইসলামের প্রথম যুগে। ইসলামের প্রথম যুগে দেখা যায় তো এই আল্লাহ তাআলা রমজানের রোজার ফরজের পূর্বে যেমন মহরমের রোজা, এই রোজাগুলো ধরেন দশ দিন রোজা রাখা ফরজ ছিল। এখন দশ দিন আর এক মাস অনেক পার্থক্য।
দুই দিন বা তিন দিন, চার দিন, পাঁচ দিন রোজা রাখা স্বাভাবিক, কিন্তু এক মাস রোজা রাখা প্রথম অবস্থায় কষ্টকর। কারণ যারা ইতিপূর্বে এরকমের অভ্যস্ত ছিল না, দীর্ঘ এক মাস যদি তারা রোজা রাখে মানে রাখতে পারবে না। তো আল্লাহ তাআলা অনটেস্টে মানে তাদেরকে কি করছেন যে প্রাথমিক ইসলামের প্রথম অবস্থায় তাদেরকে অনুমতি দিচ্ছে, কেউ যদি রোজা রাখতে না পারে তাহলে সে কি করবে? ফিদিয়া দিবে। ফিদিয়া দিয়ে দিলে তাহলে তার রোজার ওই কাফা রোজার যে হুকুম সেটা থেকে সে রুখসত পাইবে। এটা ইসলামের প্রথম যুগে বলছে। কিন্তু এর পরবর্তীতে আল্লাহ তাআলা যখন একটু তারা রোজার প্রতি অভ্যস্ত হয়ে গেছে বা রোজা রাখতে শুরু করছে, এখন রোজা রাখতে পারে, তখন আল্লাহ তাআলা এই হুকুম কি করে দিছে? বাদ করে দিছে। এই জন্য এই আয়াতের অনেকে অনেক তাফসীরকারও বলতেছে এই আয়াতের হুকুমটা মানসুখ হয়ে গেছে, রহিত হয়ে গেছে, বাতিল। এই আয়াতের হুকুম এখন আর বলবৎ নাই। এই আয়াতের হুকুম বাদ হয়েছে কোন আয়াত দ্বারা? আল্লাহ তাআলা বলছেন ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম, এই আয়াত দ্বারা রহিত হয়ে গেছে। আল্লাহ তাআলা পরের আয়াতে বলে দিছে যে যখন তোমাদের মধ্যে কেউ রমজান মাস পায় তাহলে সে যাতে অবশ্যই কি করে? রোজা রাখে। তাহলে এই আয়াত নাজিল হবার পরে পূর্ববর্তী আয়াতের যে হুকুমটা, মানে রোজা রাখতে না পারলে ফিদিয়া দিবে, সেই হুকুমটা কি করছে? রহিত করে দিয়েছে, বাতিল করে দিয়েছে। তবে এই হুকুমটা অনেকে বলতেছে এখনো যারা বৃদ্ধ লোক তাদের জন্য বলবৎ আছে। যারা এরকম বৃদ্ধ এত বয়স্ক লোক যে তারা রোজা রাখলে পরে যে মারা যাবার সম্ভাবনা থাকে, অথবা এই যদি রোজা রাখার কারণে তারা শারীরিকভাবে খুবই দুর্বল হয়ে যেতে পারে, বেশি বৃদ্ধ লোক যারা নিজেরা একবার চলাফেরা করতে পারে না বা রোজা রাখার ওইরকম সামর্থ্য রাখে না, তাদের জন্য এই ফিদিয়া দেওয়ার হুকুমটা এখনো বলবৎ আছে। এখন ফিদিয়া কতটুকু দিবেন? ফিদিয়া দিবেন মানে এক ফিতরা পরিমাণ, এক ফিতরা পরিমাণ যেরকম আপনি দেন ঠিক একটা রোজার লাই একটা ফিতরার টাকা দিয়ে দিবেন। এখন ফিতরার টাকাটা আপনি একজনের টাকা একজনকে দেওয়া উত্তম, তবে একজনের টাকা দশজনকে দেওয়াটা কি না ঠিক না। যদি ফিতরার টাকা ধরেন একশো টাকা হয়, আপনি যদি দশজনকে দেন তাহলে এটা কি সুন্দর হইব না? ওটা ঠিক হবে না। আপনি একজনের ফিতরার টাকা একটা রোজার একটা ফিতরার টাকা একজনকে দিবেন, এটা উত্তম হবে। আবার দশজনের ফিতরার টাকা আবার একজনকে দেওয়া ঠিক হবে না, তাহলে অন্যরা মাহরুম হয়ে যাবে। এই জন্য সেটা খেয়াল রাখি ওইভাবে এই ফিদিয়াটা দিতে হবে। এখন বর্তমান খাদ্যদ্রব্যের অবস্থা বিবেচনা করি আমরা যদি ফিদিয়া দিই, যারা রোজা রাখতে পারবে না তাদের জন্য আমরা কি করতে হবে?
এই যেমন একশো টাকা করি তো যদি আপনি তিন বেলা খানার হিসাব করেন না, নিম্ন একশো টাকা করে হলেও তিনশো টাকা, তিনশো টাকা করে হিসাব করলে ধরেন মাসে এক মাসে নয় হাজার টাকা, আপনি নয় হাজার টাকার জিনিস তাকে এক মাসের জন্য কিনে দেন, অথবা আপনি এই নয় হাজার টাকায় তাকে দিয়ে দিলেন, তাও দিতে পারেন। আপনি যেভাবে দেন আদায় হয়ে যাবে। এই জন্য আল্লাহ তাআলা এই হুকুমটার, এই আয়াতের যে হুকুমটা ইসলামের প্রথম যুগে ছিল, তবে পরবর্তীতে আয়াতের হুকুমটা রহিত হয়ে গেছে, মানসুখ হয়ে গেছে। তবে আল্লাহ তাআলা এর পরবর্তী কথা বলছে, ফামান তাতাওয়া খায়রা, যদি কেউ স্বেচ্ছায় ভালো কাজ করে, স্বেচ্ছায় ভালো কাজ করে, ফাহুয়া খায়রুল্লাহু, এটা তার জন্য উত্তম হবে। কেউ যদি স্বেচ্ছায় ভালো কাজ করে, যেমন আল্লাহ তাআলা এখানে একটা শিথিলতা দিয়েছে, যেমন সফর অবস্থায় সে ইচ্ছে করলে রোজা ভাঙতে পারবে, কিন্তু যদি সে বলতেছে ঠিক আছে আমার কষ্ট হইতেছে, কষ্ট হইলে আমি রোজা রাখি আমার, তাহলে এটা তার জন্য কি হবে, কল্যাণকর। এই জন্য আল্লাহ তাআলা বলছে ফামান তাতাওয়া খায়রা, যদি কেউ স্বেচ্ছায় এভাবে অতিরিক্ত কাজ করে, নেক আমল কাজ করে, ফাহুয়া খায়রুল্লাহু, এটা তার জন্য উত্তম হবে। ওয়া আন তাসুমু খায়রুল লাকুম, এবার আল্লাহ তাআলা পুরোই ঘোষণা দিয়ে দিয়েছেন যে তোমরা রমজান মাসে রোজা রাখো, এটা পুরোপুরি ফরজ করে দিয়েছেন। ইন কুনতুম তা'লামুন ওয়া আন তাসুমু খায়রুল লাকুম, যদি তোমরা রমজান মাসে রোজা রাখো এটা তোমাদের জন্য কল্যাণকর হবে। ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা বুঝি থাকো। এখন আল্লাহ তাআলা এই কথা দ্বারা কি বুঝেছেন? আল্লাহ তাআলা এই কথা দ্বারা এখানে বুঝেছেন যে কেউ তোমাদের অসুস্থতার কারণে অথবা মুসাফিরের কারণে যে রোজাটা রাখতে পারে না, পরবর্তীতে ইচ্ছা করলে এই রোজাগুলো রাখতে পারবে, একটা রোজার জন্য একটা কাজ আদায় করে দিবে, তোমাদের হয়ে যাবে। তবে রমজানের যে স্পেশাল একটা সওয়াব, ওই সওয়াব থেকে তোমরা বঞ্চিত হবে। কারণ রমজানে একটা না এক আমল করলে আল্লাহ তাআলা সত্তর থেকে সাতশো গুণ বৃদ্ধি করে দেন, কিন্তু পরবর্তীতে আপনি এই রোজাটা রাখলে শুধু ফরজটা আদায় হবে, কিন্তু একে সত্তর পাইবেন না, একে সাতশো পাইবেন না, বুঝে আসছেন? এই জন্য আল্লাহ তাআলা এই কথাই বলতেছে ওয়ান তাসুমু খায়রুল লাকুম, রমজান মাসে যদি তোমরা রোজা রাখো এটা তোমাদের জন্য কল্যাণকর হবে। ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা অবগত হয়ে থাকো, যদি তোমরা কি হয়ে থাকো, বুঝে থাকো। তাহলে আমরা বুঝতে হবে যে রমজান মাস পাইলে যে আমরা রমজানের রোজাগুলো যেভাবে হোক আদায় করার চেষ্টা করতে হবে। তবে যারা কোনো কোনো মা যদি তার সন্তানকে যদি রোজা রাখার কারণে দুধ পান করানোর কারণে দুধ পান করাইতে না পারে, অথবা সন্তান মারা যাবার সম্ভাবনা থাকে, অথবা রোজা রাখার কারণে সন্তান দুধ না পায় কঠিন রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে, তখন ওই ব্যাপারেও আল্লাহ তাআলা ওই মার জন্য কি দিছে, রুখসত দিছে। সে পরবর্তীতে ইচ্ছা করলে এই রোজাগুলো রাখবে। তাহলে ইসলাম ইসলাম আমাদের জন্য এই বিষয়গুলো সহজ করে দিছে। আল্লাহ তাআলা যদি কঠোরতা আরোপ করত, কঠোরভাবে কোনো কিছু বলে দিত, তাহলে আমাদের জন্য পালন করা কি হইতো, খুবই কঠিন হইতো। এই জন্য এই সমস্ত বিষয়গুলো আল্লাহ তাআলা মানুষের জন্য সহজ করে দিয়েছেন। আজকে যে আলোচনাটা করছি আমরা ধারাবাহিকভাবে আলোচনার কারণে রমজানের আলোচনা আসছে, আর এই কারণে এই আলোচনাটা করলাম। আল্লাহ পাক আমাদেরকে বুঝার তৌফিক দান করুন, আমিন। আমার তৌফিক।